Mala's Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি ইলিশ মাছের তেল ঝাল। একেবারেই অন্যভাবে করব, অন্য স্বাদের। দেখুন আমার এই ভিডিওটি ভালোই লাগবে। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আমি আজকে ইলিশ মাছটায় যে মশলা দিয়েছি, এই মশলা দিয়ে আপনারা কখনো ইলিশ মাছ খেয়েছেন কি না একটু জানাবেন। তবে খেতে অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমি এটা সর্ষের তেলে করব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে হালকা ভেজে নিয়ে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রেখেছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি যে মশলাটা করেছিলাম। আমি আজকে মশলা করেছি আদা, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। আদা আর কালো সর্ষে নিয়েছি পরিমাণ মতো, একই রকম পরিমাণে, আর পোস্তটা একটু বেশি নিয়েছি। আমার আজকের এই মশলাটাই দিয়ে দিলাম তেলের মধ্যে, আর সর্ষেটাকে একটু ছেঁকে দিলাম। এবারে মশলাটাকে ভালো করে ফুটতে দেব।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি আদা, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে মোটামুটি একই পরিমাণে নিয়েছি। আপনারা আপনাদের মাছ অনুযায়ী পরিমাণটা দেখে নেবেন। ঝোলটা ফুটে গেছে, এবারে দিয়ে দিলাম হালকা ভেজে রাখা ইলিশ মাছগুলো। দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এবারে নুনটা চেক করে নেব। নুন আর ঝালটা ঠিক থাকলে গ্যাসটা আমি নিভিয়ে দেবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোলটা রাখবেন। হয়ে গেছে আমার ইলিশ মাছের তেল ঝাল। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। এই আদা দিয়ে ইলিশ মাছ যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আর করে আমায় জানাবেন। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, আর ছিল বাঁধাকপির তরকারি, আর চিংড়ি মাছ, ঢ্যাঁড়স, পটল, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর ছিল ইলিশ মাছের তেল ঝাল। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।